ষড়যন্ত্র হয়েছে কিনা তা আমায় খুঁজে বার করতেই হবে। মহারাজকে যদি কেউ এইভাবে মৃত্যু মুখে পৌঁছে দিয়ে থাকে তাহলে তার নিস্তার নেই। আমি খুঁজে বার করব তাকে, আমায় খুঁজতেই হবে। সত্যি কি হয়েছিল আমায় জানতেই হবে, নাহলে যে আমি শান্তি পাবো না।
মোহন মূরতি,
তোমাকে স্ত্রী হিসেবে পেয়ে আমি যে ধন্য। আমি এই সম্পর্ককে পূর্ণতা দিতে চাই।
মোহন মূরতি, নিরখি নিরখি নয়ন না জুড়ায়, কি যে বলে হলো দর্শন গো বিচ্ছেদ না যে
পোলার পা কবে পড়বো এই নাটোরের রাজবাড়িতে কও?
যেদিনই সে খবর আসুক না কেন, আপনি কিন্তু সাহেব পাড়া থেকে ভবানীর জন্য দাইমা নিয়ে আসবেন।
সাহেব পাড়া থিকা দাইমা আনুম, হ্যাঁ হইল গিয়া ম্যাচো পাড়া।
কে ম্লেচ্ছ কে না তা বিচার করার থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে হলো আমার ভবানীর জীবন। আমার রাজরানী যে আমার কাছে খুবই মূল্যবান, ওর জীবন নিয়ে আমি কোনো ঝুঁকি নিতে চাই না বউঠান।
কি হইল? কি হয়েছে? কি হয়েছে বোন? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে আমারে কও, কি হয়েছে মা? কি হয়েছে? আচ্ছা খাড়া, আমি জল আনতেছি, জল খা, একটু জল খা।
যাওয়ার আগে তো মহারাজের সৌভাগ্যে জলটুকুও জোটেনি গো। আমার জন্য কি জলের ব্যবস্থা করো?
অমন করে না, অমন করে না, অমন কইরা কানতে হয় না বোন, অমন কইরা কানতে হয় না। কি করবি কো? তুই কারা, আমি একটু জল আনি, একটু জল খা, একটু জল খা, শান্ত হ, আমি একটু জল আনি।
দিদি, তুমি আমাকে ছেড়ে একা কোথাও যেও না।
না,
মহারাজকে ছাড়া এই ঘরখানা আমার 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 দম বন্ধ লাগছে দিদি। আমাকে আমাকে ঘিরতে আসছে। আমার সঙ্গে একটু থাকো দিদি, আমার সঙ্গে একটু থাকো।
আমি যাই নাই, আমি কোথাও যাই নাই, আমি তোর কাছেই আছি। ও ভগবান, তুমি কি বিপদে ফেলাইলা আমাগো।
আমি কোথাও যাই নাই বোন আমার, এইখানেই আছি।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha.